আজ ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, বছরের শেষ। তো আজকের আমি যাচ্ছি হচ্ছে গোয়াতে। তো আমাকে নিয়ে যাচ্ছে একটা টিম, তাদের সঙ্গে যাচ্ছি। সেই টিম নিয়ে যাচ্ছে যারা, সেটাও আপনাদের দেখাবো, কারা নিয়ে যাচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো। তো এখন আমাদের ট্রেন আছে হচ্ছে রাত এগারোটা পনেরোতে Amravati express one eight zero four seven. তো চলুন, এরপর যখন ট্রেন ছাড়বে সেখানে দেখা হচ্ছে। আমাদের Amravati express স্টেশনে দিয়ে দিচ্ছে, প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। তো এখন সিট নাম্বার দেখে সিট নাম্বারে যেতে হবে। তো চলুন আগে সিটে বসি, তারপরে আবার কথা হচ্ছে। আচ্ছা, এই ট্রেনটা কিন্তু ছাড়ে হচ্ছে রাত এগারোটা পনেরো থেকে শালিমার থেকে, এবং পৌঁছাবে কিন্তু ভাস্কো দা গামায় দুদিন বাদে গিয়ে তিনটে পঁয়তাল্লিশে। আর যদি আপনারা কেউ গোয়া যান তাহলে মাডগাঁও স্টেশনে নামতে হবে। মাডগাঁও স্টেশনের নাম থামবে কিন্তু দুটো কুড়ি মিনিটে। প্রায় দু হাজার তিরানব্বই কিলোমিটার পার করে যেতে হবে আমাদের মাডগাঁও স্টেশন। প্রায় চল্লিশ ঘন্টা সময় লাগবে এখান থেকে। তো যদি লেট না করে তাহলে চল্লিশ ঘন্টা, যদি লেট করে তাহলে কিন্তু কতক্ষণ লেট করবে সেটা বলা যাচ্ছে না, দু ঘন্টা, তিন ঘন্টা কি এক ঘন্টা বা আধ ঘন্টা, সেটা দেখা যাবে। তো চলুন, রাইট টাইমে দেখাচ্ছে গাড়ি ছাড়বে, সেটা হচ্ছে এগারোটা পনেরোতে শালিমার থেকে। রাত এগারোটা পনেরো আমাদের গাড়ি ছেড়ে দিল। আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। রাত এগারোটা পনেরোতে গাড়ি ছেড়ে দিল। চলুন আমাদের এই চল্লিশ ঘন্টার যাত্রা আপনাদের সামনে তুলে ধরবো। এর পরের স্টপেজ হচ্ছে সাঁতরাগাছি, তার পরের স্টপেজ হচ্ছে খড়গপুর। কিন্তু রাত হয়ে গেছে অনেক, তো বেশি রাত আর জাগা যাবে না। আপনাদের সঙ্গে দেখা হবে আবার ঠিক ভোরবেলা। দাদা কি আমাদের স্টাফ? আচ্ছা, এই ট্রেনের প্রতিদিন মানে এই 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 ট্রেনটাতেই তো দাদা হচ্ছে স্টাফ আমাদের সঙ্গে। মোটামুটি এখন চল্লিশ ঘন্টা যাত্রীতে থাকবে আমাদের সঙ্গে। চলুন আবার দেখা হবে আপনাদের সঙ্গে ভোরবেলা।
Good morning. প্রায় ছশো কিলোমিটার পার করে আমরা এখন রয়েছি হচ্ছে বেহরমপুর স্টেশনে। তো আধা ঘন্টা লেট আছে, প্রায় আধা ঘন্টার উপর ট্রেনটা লেট আছে। তো এরপরে আমরা আবার অন্য স্টেটে ঢুকে যাব, যেমন ওয়েস্ট বেঙ্গল ছেড়ে উড়িষ্যা গেলাম, উড়িষ্যা ছেড়ে আবার অন্য স্টেটে ঢুকে যাব। আধ ঘন্টা লেট আছে। তো রাত্রিবেলা আপনাদের সামনে আর ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে অনেক রাতে ট্রেন ছেড়েছে, শুয়ে পড়েছি খেয়ে দিয়ে। এরপরে সারাদিনটা ট্রেন জার্নি আছে আজকের, কালকের গিয়ে নামবো দুপুর দুটোর পরে। তো চলুন আজকে কোথায় কোথায় দাঁড়াচ্ছে, বিশাখাপত্তনম আছে, বিজয়নগর আছে, সবটা আপনাদের দেখাবো। তো এখন আমরা রয়েছি হচ্ছে বহরমপুরে। প্রায় ছশো চুয়াত্তর কিলোমিটার পার করে আমরা এখন চলে এসেছি পালসা স্টেশনে। অনেকটা সময় কমিয়ে দিয়েছে, যেটা লেট ছিল সাত মিনিট লেট, মাত্র সাত মিনিট লেটে আমরা কিন্তু এখন স্টেশনে ঢুকেছি, পালসা স্টেশন। আচ্ছা, এটা হচ্ছে পালসা স্টেশন, যেটা উড়িষ্যার লাস্ট সীমানা, এটা অন্ধ্রপ্রদেশের মধ্যে ঢুকে যাচ্ছে।
লাস্ট সীমানা এটা।
তো দাদার কাছ থেকে জানতে পারলাম, দাদা আমাদের সঙ্গে যাচ্ছে। দাদা, এটা কোথায় ঢুকছে এখন? পালসা, পালসা স্টেশনটা কোথায় ঢুকছে?
এ পলাশ, হ্যাঁ,
অন্ধ্রপ্রদেশ।
এ এটা কি পড়ছে? এটা পলাশ না, ইয়ে
Palasa Palasa
অন্ধ্র
অন্ধ্রপ্রদেশ, Andhra Pradesh না, অন্ধ্রপ্রদেশ,
Andhra Pradesh, A P A P.
Andhra Pradesh.
আপনারা শুনতে পারলেন এটা অন্ধ্রপ্রদেশের মধ্যে আমরা এখন চলে এসেছি, মানে অনেকগুলো স্টেট কিন্তু আমরা পার করছি এই গোয়া যেতে গিয়ে। এই দাদাও কিন্তু আমাদের সঙ্গে যাচ্ছে, দাদাও কিন্তু মানে নামবে হচ্ছে মাডগাঁওতে নামবে,
చెప్పుంటే ఏమో చెప్తుంది.
হ্যাঁ,
মাডগাঁও, সব মাডগাঁওতে। আচ্ছা, আমি এখন দাঁড়িয়ে আছি শ্রীকাকুলাম রোডের এখানে। তো এই দশ মিনিটের মতন লেট আছে ট্রেনটা, অনেকটাই মেকআপ দিয়েছে, তখনও মেকআপ দিয়েছিল এর আগে আধ ঘন্টা যে লেটটা ছিল। তো এরপরে হচ্ছে বিজয়নগর, তারপর হচ্ছে বিশাখাপত্তনম। তো চলুন ট্রেন ছেড়ে দেবে, বেশিক্ষণ দাঁড়াবে না, সব দাদারা কিন্তু আমার সঙ্গে যাচ্ছে।
আচ্ছা, অবশেষে আটশো সতেরো কিলোমিটার পার করে বিজয়নগরম জাংশনে এসে পৌঁছেছি। প্রায় দশ মিনিট এখনও পর্যন্ত ট্রেনটা লেট আছে। তো এখানে মনে হয় দু মিনিট হল্ট আছে। তারপরে হচ্ছে বিশাখাপত্তনম। বিশাখাপত্তনমে একটা নতুন জিনিস জানলাম, সেটা হচ্ছে ট্রেনটা আমরা এখন এই পথে যাচ্ছি, এরপরে কিন্তু আবার উল্টো পথে যাবে, মানে ইঞ্জিনটা গিয়ে লাগবে আবার সামনের দিকে, মানে সামনের দিকে ইঞ্জিন লাগবে, লেগে আবার ওদিকে যাবে। আধ ঘন্টা যাওয়ার পরে আবার কিন্তু ব্যাকে আসবে। তো এখন আমরা আটশো সতেরো কিলোমিটার পার করে বিজয়নগরম জাংশনে এসে পৌঁছেছি। চলুন গাড়ি গাড়ি ছাড়বে। আচ্ছা, এখানে কিন্তু স্টেশন থেকে আপনারা খাবারও পেয়ে যাবেন। এখানে যেমন বিরিয়ানি আছে, ভাত আছে, ডিম আছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, একদম একদম কারেক্ট টাইমে চলে এসেছি বিশাখাপত্তনমে। বারোটা পঞ্চান্ন টাইম ছিল, বারোটা পঞ্চান্নতেই চলে এসেছি বিশাখাপত্তনম। এই বিশাখাপত্তনমে এসে গাড়িটা কিন্তু এখন চেঞ্জ হয়ে যাবে, মানে আমরা যাচ্ছিলাম এদিকে, তারপরে কিন্তু আবার ইঞ্জিন লেগে চলে যাবে আবার এদিকে। মানে এখন এখানে দাঁড়াবে কিন্তু পনেরো মিনিট, ইঞ্জিন চেঞ্জ হবে, আমরা মানে যেদিক থেকে আসলাম আবার সেদিকে দৌড়বো। তো চলুন, এখন আছে আমরা হচ্ছে বিশাখাপত্তনমে। আটশো পঁচানব্বই কিলোমিটার পার করে ঠিক সময় দুভারা স্টেশনে এসে পৌঁছালাম। এখনও পর্যন্ত ট্রেন আমাদের সঠিক টাইমে চলছে। তো চলুন, ট্রেন ছাড়ছে। শালিমার থেকে ট্রেনটা যে ছেড়েছে, এই ট্রেনটা যখন মাডগাঁও পৌঁছাবে, এই শালিমার থেকে মাডগাঁও স্টেশন অবধি টোটাল স্টেশন হচ্ছে চল্লিশটা। এই চল্লিশটা স্টেশন পার করে আমাদের কিন্তু যেতে হবে, প্রায় চল্লিশ ঘন্টা সময় লাগছে। এরপরে যদি লেট করে সেটা তো কিছু বলার নেই, কিন্তু চল্লিশ ঘন্টা সময় লাগবে মাডগাঁও অবধি যেতে। আচ্ছা, আমাদের ট্রেন এখন পনেরো মিনিট লেটে টেডিপল্লি গুডেমে চলে এসছে। উচ্চারণ করা খুব মুশকিল, টেডিপল্লি গুডেম পনেরো মিনিট লেটে এসছে। তো চলুন, গাড়িটা টানছে, মাঝে মাঝে টানছে ভালো, আর মাঝে মাঝে একটু লেট করছে। তো দেখা যাক এরপরে, এরপরে কী আছে দাদা? এরপরে এরপরে কোন স্টেশন?
এরপরটা এখন ইয়ে করে নি না, বিজয়ওয়াড়া এখন অনেক দেরি।
বিজয় বিজয়ওয়াড়া দেরি আছে না?
হ্যাঁ।
আচ্ছা, এরপরে বিজয়ওয়াড়াটা দেরি আছে, প্রায় সাতটা নাগাদ ঢুকবে।
আচ্ছা, এখন ছটা পঞ্চাশ বাজে, ছটা পঞ্চাশে আমরা চলে এসেছি বিজয়বাড়া স্টেশনে। এই দেখুন, আমরা কিন্তু বিজয়বাড়া স্টেশনে রয়েছি। এখন এই বিজয়বাড়া স্টেশনে দশ মিনিট দাঁড়াবে, এখান থেকে কিছু খাবার নেব, কেন এর আগে কোনো খাবার খেতে পারিনি। তো চলুন, এটা হচ্ছে বিজয়বাড়া স্টেশন। আচ্ছা, এইবারে আমি এমন একটা জার্নি করছি গোয়াতে, যেখানে আমার ট্রেনও আছে, যেখানে আমার প্লেনও আছে, যেখানে আমার বাই রোডেও আছে। তো এই তিনটে জার্নি নিয়ে কিন্তু এবার আমার ব্লগটা। আপনারা চাইলে এখানে কিন্তু অনেক স্টেশনে খাবার দাবার আছে, সেগুলো নিতে পারেন। বলা হচ্ছে, বিভিন্ন রকম খাবার বিক্রি হচ্ছে। তো এখন এই বিজয়বাড়া স্টেশনে আমাদের কিন্তু রাইট টাইমে চলে এসেছি, এখানে দাঁড়াবে দশ মিনিট। আচ্ছা, এই যে বিরিয়ানিটা দেখলেন, এটা হচ্ছে আপনার হায়দ্রাবাদি বিরিয়ানি। তো এটার মধ্যে দিয়েছে দু পিস চিকেন দেখলেন, এক পিস ডিম আর হচ্ছে রাইস। তো এখন খাবো, খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়বো। তো চলুন, দেখা হবে আবার কালকে সকালবেলা। আচ্ছা, এখন বাজে সাড়ে নটা। তো আমি এখন চলে এসেছি ভিনুকোন্ডা স্টেশনে। এই ভিনুকোন্ডা স্টেশনটা পৌঁছেছে নটা সাড়ে নটার সময়। তো অনেক বাজে, এরপরে আমি ভিডিও বন্ধ করে দেবো, শুয়ে পড়বো। কেন একদম দেখছেন স্টেশন পুরো ফাঁকা, চারদিকটা পুরো ফাঁকা। তো আর এখানে নামা যাবে না এবং তারা নামতে দিচ্ছে না, অনেক রাত যেহেতু। তো ভিনুকোন্ডা স্টেশন এখন আছি, সাড়ে নটা বাজে। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কাল সকালবেলা। তো চলুন, গুড নাইট। আবার আজকের আমার কিন্তু সেকেন্ড দিন ট্রেনের, কালকে নিয়ে তৃতীয় দিন। কালকে কিন্তু আর নামবো হচ্ছে মাডগাঁওতে। তো চলুন, গুড মর্নিং। তো আজকের আমার ট্রেনের হচ্ছে তৃতীয় দিন। আজকের আমি নামবো হচ্ছে মাডগাঁও স্টেশনে। এখন সকাল বাজে সাড়ে নটা। এখন আমরা পৌঁছেছি এস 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 হুবলিতে। এই হুবলিতে মোটামুটি ধরুন আধা ঘন্টা লেটে গাড়িটা ঢুকেছে। তো আমাদের যার যেটা আমাদের আগে ছিল দুটো কুড়িতে মাডগাঁও, সেই মাডগাঁও দুটো কুড়িতে মনে হচ্ছে হবে না, কিছুটা হলেও লেট হবে। তো আমরা এখন এসে পৌঁছেছি কিন্তু এস এস হুবলিতে। এরপরে আপনাদের একটা ভালো জিনিস দেখাতে পারবো, সেটা হচ্ছে দুধসাগর। যদি ট্রেন দাঁড়ায় তো খুব ভালো, আর যদি না দাঁড়ায় তাও আমি ট্রেন থেকে আপনাদের দেখাবো দুধসাগর। দুধসাগর নিয়ে কিন্তু আলাদা একটা ভিডিও করা যায়, কিন্তু সেটা কতটা সম্ভব আমি জানি না, যেহেতু আমি একজনের সঙ্গে এসছি ভিডিও করতে। তো নিজেরা আসলে একরকম, অন্যদের সঙ্গে আসলে আরেক রকম। তো ওনারা দুধসাগর নিয়ে যাবে কিনা সেটাও জানি না। তো চলুন, এটা হচ্ছে এস এস হুগলি হুবলি। এইখান থেকে কিন্তু স্টেশনের মানে ট্রেনের কিন্তু পেছনে দুটো সামনে দুটো ইঞ্জিন লাগবে। তার কারণ হচ্ছে এখান থেকে কিন্তু আস্তে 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 আমরা আপের দিকে যাব। তো চলুন, এরপর দেখা হবে আপনার পরের স্টেশনে।
সঠিক টাইমে কিন্তু ট্রেন একদম দশ মিনিট দাঁড়িয়ে ছেড়ে দিয়েছে। আচ্ছা, আমি এখন দাঁড়িয়ে হচ্ছে লন্ডা স্টেশনের এখানে। এটা মোটামুটি দু হাজার কিলোমিটার পার করে কিন্তু আমরা চলে এসেছি লন্ডা স্টেশনে। তো এরপরে হচ্ছে ক্যাস্টল, তারপর থেকে আমরা কিন্তু গোয়ার দিকে উঠতে শুরু করব। তো আধা ঘন্টা লেটে কিন্তু আমরা চলে এসেছি। আচ্ছা, আমি এখন মাডগাঁও স্টেশনে নেমে গেছি। এই মাডগাঁও স্টেশনটা মোটামুটি আমাদের আধা ঘন্টা লেটে নামালো। এখান থেকে এইবার কিসে করে নিয়ে যায় দেখি, গাড়ি করে না কি করে হোটেলে। তো এরপরে হোটেলে গিয়ে বা সাউথ গোয়াতে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে দেবেন। আর আমাদের সঙ্গে দেখছেন আমাদের পিছনে যে টিম আছে, এরা সবাই যাচ্ছে। এই যে আমাদের পিছনে টিম আছে, এরা যে আসছে, এরা সব যাচ্ছে।